ওয়াও, কি দারুণ দৃশ্য দেখো। ভিডিও করছি দেখতে পেয়ে আর খাওয়াচ্ছে না, ব্যাস খাওয়ানো বন্ধ হয়ে গেছে। এতক্ষণ কি সুন্দর খাওয়াচ্ছিল, যেই ভিডিও করতে গেলাম ব্যাস তোমাদেরকে একটু দেখাবো বলে গেলাম, তো দেখাতেই পারবো না, খাওয়ানোই বন্ধ করে দিয়েছে। কি সুন্দর খাওয়াচ্ছিল, খাবার নিয়ে এসে বাচ্চাগুলোকে। এই বাচ্চাটাকে একদম চোখ ফোটেনি বাচ্চাটার, একটা বাচ্চার চোখ ফুটেছে, বড় বাচ্চাটার চোখ ফুটেছে, আর বাচ্চাগুলোর চোখ ফোটেনি, এখনও ছোট আছে। দুটো বোধহয় আছে এখনও, একটা পেটের ভিতরে করে ঢুকিয়ে রেখেছে আর একটা সামনে আছে। তো যাই হোক, মা বাবা বসে আছে বাচ্চাগুলোকে নিয়ে পাহারা দিচ্ছে, দেখো কি দারুণ লাগছে। তো ওদেরকে ভাবছি আজকে একটু ছোলা সিদ্ধ দেবো খেতে। কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকেই দেবো ভাবছি, পেস্ট করে খেতে দেবো। তো যাই হোক, আর আমার এই ঝুটি বাড়ি পাখিটাকে দেখো, ও ডিম নিয়ে বসে রয়েছে, এখনও দুটো ডিম রয়েছে, এখনও বাচ্চা হয়নি, আর দুটো বাচ্চা হয়ে গেছে, একটা চোখ ফুটেছে আর একটা এখনও ফোটেনি। তো বাবা পাখিটাকে দেখো, মানে দেখতে দেবে না, যেতে দেবে না, সে কি করছে, খালি উড়ে উড়ে বেড়াচ্ছে। বাচ্চাগুলো ঠিক আছে কি, সেভ আছে কি, বাবা দেখতে গেছে। আর ভিডিও করছিলাম, ব্যাস কি করছে দেখো, বারবার খালি মানে চং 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 করছে। সব ঠিকঠাক আছে তো, গিয়ে কি করলাম ওখানে ভিতরে ঢুকে, মানে কি চিন্তার ব্যাপার একটা যেন ওদের কাছে। ওখান থেকে উঁকি মারছে, দেখছে আমি দেখছি কি দেখছি না। আর এ তো ছটফট করেই পাগল হয়ে যাচ্ছে। এরা দুজন তো বাসা বানিয়েই বসে আছে, এখনো পর্যন্ত ডিম পারেনি, জানি না কবে পারবে। যাই হোক, কবে ডিম পারে দেখা যাক। আমার এই জাভা দুটো আর পাখিগুলো মোটামুটি সব ঠিকঠাকই রয়েছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবে। টাটা।